সহজে trading শিক্ষার আরও একটি ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, বিভিন্ন সহজ কথার মাধ্যমে আপনাদেরকে trading psychology এবং আপনারা যারা বিগিনার্স রয়েছেন বা অন্যান্য লেভেলের ট্রেডার রয়েছেন তাদেরকে সাহায্য করাটাই হচ্ছে আমার কাজ, তাদেরকে শেখানোটাই আমার কাজ। তো তেমনই আরও একটা ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, রান্না একটি দারুণ জিনিস এবং রান্না যিনি করছেন অর্থাৎ রাঁধুনি, তার কিন্তু স্টাইলটাই আলাদা। বিভিন্ন জায়গার রাঁধুনিদের বিভিন্ন রকম স্টাইল। তার মধ্যে যদি আপনি বিদেশে যান তারা সব মেপে মেপে জিনিস দেবে, এত গ্রাম লবঙ্গের সঙ্গে এত গ্রাম অমুক, তার সঙ্গে এত গ্রাম, এত কেজি, একদম মাপা হিসেব। আমাদের কিন্তু মাপা হিসেব নয়, এমনি করে হাতে ধরিয়ে ছড়াতে লাগলো মশলা, তার আইডিয়া তার আইডিয়া হয়ে গেছে সঠিকভাবে। তো এই যে রাঁধুনি, এর কাছ থেকে আমরা কি শিখতে পারি? আমরা অনেকগুলো জিনিস এই রাঁধুনির কাছ থেকে শিখতে পারি। মন দিয়ে শুনুন এবং trading জার্নিটাকে উপভোগ করার চেষ্টা করুন এবং বোঝার চেষ্টা করুন যে আমি কি বলার চেষ্টা করছি। একটি রান্নাকে ভালো করতে হলে পরে আপনার মশলা, নুন এগুলোকে দিতেই হবে। নুনটাকে ছেড়ে দিন, মশলা আপনাকে দিতেই হবে। তো এই রান্নার সঙ্গে, ভালো রান্নার সঙ্গে কোন শব্দটি সব থেকে বেশি যায় বলতে পারবেন কেউ কমেন্টে? হয়তো বলতে পারবেন না। আমি যা বোঝাতে চাইছি সেটা হচ্ছে পরিমাণ মতো, পরিমাণ মতো মশলা দিতে হবে। ওই যে প্রথমে আমি উদাহরণ দিলাম যে বিদেশি যদি আপনি যান তাহলে একবার দেখবেন মেপে মেপে দেবে। আমেরিকান স্টাইল হচ্ছে একদম মেপে মেপে দেওয়া। আমরা কিন্তু মেপে মেপে দিই না, আমরা ঠিকঠাকই দিই, মেপে মেপে দিই না মানে যথেচ্ছ দিই না, আমরা আমাদের মতো করে একটা আইডিয়া হয়ে গেছে সে অনুযায়ী দিই। অর্থাৎ মশলা আমাকে পরিমাণ মতো দিতে হবে। যদি অতিরিক্ত মশলা দিয়ে ফেলি তাহলে ট্রেডটা কি হবে? নষ্ট হয়ে যাবে। এই মশলা মানে এবার কি বলতে চাইছি বলুন দেখিনি? মশলা মানে এখানে হচ্ছে Indicator. আপনার যদি কোন Indicator কখন ব্যবহার করতে হবে আপনাকে জানতে হবে, কোন মশলা কখন ব্যবহার করতে হবে। আপনি যদি আমাকে খিচুড়ি রান্না করতে দেন, আর খিচুড়ি রান্না করবার সময় যদি আমি আচ্ছা করে মনে করুন যে সর্ষে বেটে ঝাল করার মতো দিয়ে দিই, তাহলে সেটা খিচুড়ি রান্না নিশ্চয়ই হবে না, টকের পরিবর্তে ওটা অন্য জিনিস তৈরি হয়ে যাবে। তাহলে এটি আদতেই কিন্তু খিচুড়ি হলো না, অন্য কোনো মশলা দিয়ে কিন্তু চলবে না। মশলাটি জানতে হবে কোনটি। আপনাকে শিখিয়ে দেওয়া হয়েছে যে একজন দেখাচ্ছেন যে তিনি মুভিং অ্যাভারেজ দিয়ে ট্রেড করছেন। এখন মুভিং অ্যাভারেজ দিয়ে সমস্ত ইনস্ট্রুমেন্ট, সমস্ত পজিশনে কি ট্রেড করা যাবে, বা হলে পরেই কি আমি কিনবো? আমাকে কিন্তু কন্ডিশনসগুলো জানতে হবে। অর্থাৎ কি রান্না করতে চলেছি সেই অনুযায়ী আমাকে মশলা ব্যবহার করতে হবে এবং পরিমাণ মতো মশলা ব্যবহার করতে হবে। আমি যদি এক গাদা Indicator ব্যবহার করে দিই তাহলে কিন্তু বিপদ। এর আগে একটি ছোট ভিডিওতে আমি বলেছিলাম একটা চার্টে বারো হাজার Indicator. বারো হাজার Indicator দিয়ে আপনি কি করবেন? এত কিছু লাগে? সিম্পল লাগে। হ্যাঁ, বারো হাজার দিয়ে আপনি যখন আরও বেশি অভিজ্ঞ হবেন তখন আপনি পুরো জিনিসটাকে একদম পাই টু পাই ইঞ্চি ইঞ্চি ভোগ করার জন্য আপনি তখন ব্যবহার করবেন, অ্যানালিসিস করবেন, সেটা আলাদা জিনিস। কিন্তু এত কিছু জিনিসের প্রয়োজন হয় না। ছোটোখাটো একটা প্রফিট তৈরি করার জন্য বা একটা ডিসেন্ট প্রফিট তৈরি করার জন্য এটা প্রয়োজন হয় না, বা একটা ভালো প্রফিটেবল হওয়ার জন্য এত কিছু প্রয়োজন হয় না। তাহলে প্রথম কথা হচ্ছে আপনি কোন ধরনের ট্রেড করছেন, সেই ধরনের ট্রেডে কোন কোন মশলা লাগবে, কোন কোন Indicator লাগবে, তার ব্যবহারটা জানতে হবে এবং পরিমাণ মতো কখন সেটিকে ছেড়ে বেরিয়ে যেতে হবে। সাইডওয়েজ মার্কেট, তখনও যদি আপনি মুভিং অ্যাভারেজ নিয়ে কাজকর্ম করেন তাহলে আপনাকে মুভিং অ্যাভারেজ সিগন্যাল ভালো করে পাবেন না। আপনাকে বুঝতে হবে যে কখন সেটা কী করতে হবে, রেঞ্জ বাউন্ড রয়েছে, সুতরাং তার উপরে ভরসা ছাড়তে হবে। আপনি যদি অতিরিক্ত মশলা দিয়ে দেন, যেমন খাবার নষ্ট হয়ে যাবে, তেমনি অতিরিক্ত যদি Indicator লাগান তাহলে কিন্তু আপনার trading কে নষ্ট করে দেবে। তাহলে আমরা কিন্তু এটাকে বোঝার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব যে কোন Indicator কখন ব্যবহৃত হয় এবং কী কাজে ব্যবহৃত হয়। আপনাদের কাজই এটা। আপনার দরকার হলে গুগলে সার্চ করুন, লিখুন, ইউটিউবে সার্চ করুন, লিখুন, জানুন, যে মুখে বলুন না যে অমুক Indicator কোন কাজে লাগে, সেটাকে একটু পড়াশুনো করুন, চার্টে দেখুন যে যে কথাগুলো বললো সেটা সঠিক কিনা। এইভাবে নিজের ফান্ডাটা ধীরে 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 বাড়িয়ে চলুন, দেখবেন একটা সময় কিন্তু আপনি অনেকখানি শিখে গেছেন এবং অনেকখানি সফল হয়ে গেছেন। তাহলে আপনার ভিতরে জানার জিনিসটাকে বজায় রাখতে হবে, ফ্লোটাকে বজায় রাখতে হবে যে এতগুলো নয়। তাহলে সুইংয়ের জন্য আমি লিখুন, সুইংয়ের জন্য কোন Indicator ভালো এবং কেমনভাবে ভালো, অমুকের জন্য কোন Indicator ভালো এবং কেমনভাবে ভালো। এবার যতগুলো Indicator বললো, ধরুন পাঁচটা লিস্ট দিয়েছি, পাঁচটাকে আলাদা আলাদা করে পড়তে শুরু করুন, আলাদা আলাদা করে পড়তে শুরু করুন, চার্টে লাগিয়ে দেখুন, নিজের বিশ্লেষণ দেখুন, প্যারামিটার্সগুলো চেঞ্জ করে করে দেখুন। যখন আপনি পয়সা দিয়ে কোথাও শিখছেন না, তখন আপনি নিজে সেগুলোকে অ্যানালিসিস করুন এবং শিখুন এবং বোঝার চেষ্টা করুন। আপনার যদি মনে হয় যে না এটা ভালো লাগছে, তো ওইটার সঙ্গে সঙ্গে আপনি ব্যাক টেস্ট করুন। পাঁচ বছর, দু বছর, ছ বছরের ডাটা আপনার কাছে আছে, আপনি সেটা ব্যাক টেস্ট করুন। বিভিন্ন স্টকে দেখুন, বিভিন্ন ইন্ডেক্সে দেখুন, বিভিন্ন সেক্টরে দেখুন, কাজে লাগছে কিনা দেখুন। যখন আপনি কনভিন্স হবেন এবং খাতাতে লিখুন, তখন আপনি কিন্তু সেটাকে কাজ করতে পারবেন। তাহলে আজকের ভিডিও এ পর্যন্তই। নমস্কার, ধন্যবাদ।